সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের কাছে বিদেশ থেকে এক ভাই রিকোয়েস্ট করছেন, তার ফেসবুক আইডিটি ডিসেবল হয়ে গেছে, সেই আইডিটি ব্যাক আনার জন্য রিকোয়েস্ট করেছেন। তার প্রেক্ষিতে আজকের এই ভিডিওটি আজকে আমরা লাইভ প্রুফ দেখাবো যে যে কারোর ডিসেবল আইডি কিভাবে রিকভারি করতে হয়। That means আপনার একটি ফেসবুক আইডি, শখের ফেসবুক আইডি যদি ডিসেবল হয়ে যায়, তাহলে আজকের এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে খুব সহজেই আপনি রিকভারি করে নিতে পারবেন। আর আমাদের কাছ থেকে সম্পূর্ণ ফ্রিতে করে নিতে চাইলে ভিডিওটি কন্টিনিউ করুন এবং ভিডিওটি কন্টিনিউ করলে আপনি নিজে থেকে কিন্তু ডিসেবল ফেসবুক আইডিটি ব্যাক আনতে পারবেন। যদি আপনি নিজে থেকে ট্রাই করে না পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের কাজটি করে দেবো। তো আমাদের সাথে কিভাবে যোগাযোগ করবেন বিস্তারিত থাকবে ভিডিওর মাঝে।
আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট অপশনে জানিয়ে যাবেন এবং এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য।
অ্যাট ফার্স্ট যেটা করতে হবে, আপনাকে গুগল ক্রোমে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পরে এই ধরনের অপশন চলে আসবে। অ্যাট ফার্স্টে যেটা করতে হবে, আপনার ডিসেবল ফেসবুক আইডিটি গুগল ক্রোমে আপনাকে সাইন আপ করতে হবে। সাইন আপ করার পরে দেখবেন যে ডিসেবল your Facebook account এই অপশনটি চলে আসবে। ওকে, আমরা ভাইয়ের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব। দেন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ফেসবুক আইডিটি লগ ইন হয়ে গেছে। লগ ইন হওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে। এখন আমাদের যেটা করতে হবে, প্রথমে যেটা কাজ হবে, সার্চ বারে আমরা ক্লিক করব। সার্চ বারে ক্লিক করে আমরা টাইপ করব Facebook help center. Facebook help center type করে সার্চ করার পরে এই ধরনের অপশন চলে এসেছে। আমরা প্রথম লিঙ্কে প্রবেশ করব। এখানে প্রবেশ করার পরে এই ধরনের অপশন চলে এসেছে। আমরা ডান দিকে থ্রি লাইন্স অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করব। তার আগে একটি কথা আপনাদেরকে মেনশন করতে চাই, আপনারা যারা এই নিয়ম দেখে অ্যাপ্লাই করবেন তাদের শতভাগ যে রিকভার হবে এমনটি নয়। এর কারণ কি? এর কারণ হচ্ছে আপনার ডিসেবল ফেসবুক আইডিটি কি কারণে ডিসেবল হয়েছে, এক একজনের কারণ কিন্তু এক এক রকম। কেউ ভায়োলেন্স করছেন, কেউ একই জিমেল বা ফোন নাম্বার ব্যবহার করে একাধিক ফেসবুক আইডি খোলার কারণে তার আইডিটি ডিসেবল হয়ে গেছে, কেউ কোনো লিঙ্ক শেয়ার করেছেন এই কারণে ডিসেবল হয়েছে, কেউ শত্রুতা করে রিপোর্ট দিয়েছে, তাই আপনার আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ডিসেবল হয়ে গেছে। এই ভাইয়ের কমিটি গাইডলাইন্স ভায়োলেন্সের কারণে যেহেতু ফেসবুক আইডি ডিসেবল হয়ে গেছে, তাই আমি সেই নিয়মটি দেখাচ্ছি। যাদের অন্য কারণে ফেসবুক আইডিটি ডিসেবল হয়ে গেছে তাদের জন্য আলাদা নিয়ম রয়েছে। এখন যেটা করতে হবে, আমরা যেটা করব, এখান থেকে পলিসি অ্যান্ড রিপোর্টিং একটা অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করব। এখান থেকে আমরা নিচে চলে আসবো। নিচে চলে আসলে আমরা দেখব যে reporting a privacy violation, just এখানে আমরা ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের অপশন চলে এসেছে। এখান থেকে আমরা যেটা করব, report a photo or video on Facebook that violates my privacy, just এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে। এখান থেকে আমরা যেটা করব, রিপোর্ট ইট, জাস্ট এখানে ক্লিক করে দেব।
এখানে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে। আমরা সেমভাবে নিচে যাব, নিচে চলে আসলে রিপোর্টিং অ্যাবাউটস, জাস্ট এখানে আমরা ক্লিক করব। এরপর এই ধরনের অপশন চলে এসেছে। এখান থেকে আমরা যেটা করব, use your support box, just এখানে আমরা ক্লিক করে দেব। এরপর এই ধরনের অপশন চলে এসেছে, আমরা স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করে এখান থেকে আমরা নো অপশনটি সিলেক্ট করে নেব। যেহেতু আমরা রিভিউর জন্য রিকোয়েস্ট পাঠাইছিলাম এবং তারা তাদের যে সিদ্ধান্ত সেটাতে অটুট রয়েছে এবং আমার আইডিটি কিন্তু ব্যাক আসে নাই, সে কারণে আমরা আবার তাদেরকে রিভিউ করার জন্য রিকোয়েস্ট করব। এর জন্য আমরা নো অপশনটি সিলেক্ট করে নিব। নো অপশনটি সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে আমরা যেটা করব, I don't like product or policy, just এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে একটি আপিল টেক্সট টাইপ করতে হবে। আপিল টেক্সটটি আমার স্ক্রিনে যে টেক্সট দেখছেন এই টেক্সটটি হুবহু এখানে আপনাকে টাইপ করতে হবে। ওকে, আমাদের টাইপ করা কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই ধরনের অপশন চলে আসবে। এখান থেকে আমরা যেটা করব, ডেট দেখতে পাচ্ছি, এই ডেটটি আমাদের এখন এডিট করতে হবে। যেই তারিখে আপনার ফেসবুক আইডিটি ডিসেবল হয়ে গেছে সেই তারিখটি এখানে এডিট করে সেই তারিখটি দিতে হবে। দেন আপনারা যেটা করবেন, সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে। আমাদের ফার্স্ট অফ অল কাজ কিন্তু হয়ে গেছে। এখন আমরা যেটা করব, এখান থেকে থ্রি লাইন্স অপশনে ক্লিক করব। থ্রি লাইন্স অপশনে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে। এখন আমাদের যেটা করতে হবে, privacy and safety and security, just এখানে আমরা ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে। আমরা সেমভাবে পলিসি অ্যান্ড রিপোর্টিং একটা অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে। আমরা নিচে যাব, নিচে চলে আসলে আমরা দেখতে পারবো যে সাপোর্ট বক্স একটা অপশন দেখতে পাচ্ছি, জাস্ট সাপোর্ট বক্সে ক্লিক করব। সাপোর্ট বক্সে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে। এখান থেকে আমরা যেটা করব, আমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব। লগ ইন করার পরে এই ধরনের অপশন চলে আসবে, reporting a problem with Facebook, এই ধরনের অপশন চলে আসবে। আমরা স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করে আমরা যেটা করব, give feedback about it, just এখানে আমরা ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে। আমরা যেটা করব, প্রোঅ্যাক্টিভ ফিডব্যাক, জাস্ট এখানে ক্লিক করে দিব। ওকে, স্ক্রিনে যেই ফর্মটি দেখছেন এই ফর্মটি আপনাকে ফিল আপ করতে হবে।
এরপরে আপনাকে যেটা করতে হবে, আপনার সচল একটি জিমেল নাম্বার দিতে হবে এবং আপনার ফুল নাম দিবেন এবং নিচে চুজ ফাইলে ক্লিক করে আপনার এনআইডি কার্ড অথবা যে কোনো ডকুমেন্টস আপলোড করতে হবে।
ওকে, আমাদের দ্বিতীয় স্টেপের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যেটা করব, আমরা সার্চ বারে ক্লিক করব। সার্চ বারে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে। আমরা সার্চ বারে ক্লিক করে দেব এবং টাইপ করব recovery your Facebook account, just এটা আমরা টাইপ করে সার্চ করব। Recovery your Facebook account if you can not access your account, email address or phone number, এই অপশন আসার পরে এখান থেকে আমরা স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করুন। স্ক্রল ডাউন করার পরে এখান থেকে আমরা যেটা করব, Facebook dot com slash log in identify, just এখানে আমরা ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে। এখান থেকে আপনার যে ইউজার আইডিটি রয়েছে, জিমেল অর যে ফোন নাম্বার রয়েছে, সেই ফোন নাম্বার দিয়ে কন্টিনিউ করলে আপনার আইডিটি কিন্তু আপনি অ্যাক্সেস ফিরে পাবেন। যেহেতু প্রাইভেসির ব্যাপার আছে, তাই ভাইয়ের যে আইডি রয়েছে সেই আইডিটি আমরা এখন এখান থেকে অ্যাক্সেস দেখাচ্ছি না। এখন আমরা এখান থেকে আরেকটি কাজ করব। এর জন্য আমরা যেটা করব, আমরা জিমেলে প্রবেশ করব। জিমেলে প্রবেশ করার পর এই ধরনের অপশন চলে এসেছে। এখান থেকে আমরা কম্পোজে ক্লিক করব। কম্পোজে ক্লিক করে দেওয়ার পরে এখানে আমরা যেটা করব, একটি মেল নাম্বার টাইপ করতে হবে। মেল নাম্বারটি হচ্ছে ফেসবুক রিকভারি টিমের জিমেল নাম্বার দিতে হবে। ফেসবুক রিকভারি টিমের জিমেল নাম্বার হচ্ছে support S U double P O R T at the rate of F B dot com. এটা হচ্ছে সাপোর্ট টিমের নাম্বার। এরপর আমরা সাবজেক্টে লিখব recovery my personal Facebook account, recovery my personal Facebook account এবং কম্পোজে টাইপ করব। আমার স্ক্রিনে যে আপিল টেক্সটটি দেখছেন, এই টেক্সটটি আপনাকে এখানে টাইপ করে বসাতে হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে একটি ডেট দেওয়া আছে, এই ডেটটি এডিট করতে হবে এবং আপনার যেই তারিখে আপনার ফেসবুক আইডিটি ডিসেবল হয়ে গেছে সেই তারিখটি এখানে এডিট করে বসাতে হবে। দেন আপনাকে নিচে আসতে হবে। নিচে আসার পরে আপনার যে লিগাল নাম রয়েছে, সঠিক নাম রয়েছে, সেই নামটি দিবেন। আপনার ফেসবুক অ্যাকাউন্ট যে নাম দিয়ে খোলা সেই নামটি দিবেন। আপনার একটি জিমেল নাম্বার দিবেন, একটি ফোন নাম্বার দিবেন, আপনার জন্ম তারিখটি দিবেন এবং লাস্টে আপনাকে একটি ফেসবুক লিঙ্ক এখানে অ্যাড করতে হবে। আপনার ফেসবুক লিঙ্কটি অ্যাড করে দিবেন এবং আপনাকে কিছু ডকুমেন্ট আপলোড করতে হবে। ডকুমেন্ট হতে পারে আপনার N I D card, driving licence, passport, যে ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো আপনারা এখান থেকে সাবমিট করবেন। আপলোড করার জন্য উপরে দেখবেন যে অ্যাটাচ অপশন দেওয়া আছে, অ্যাটাচে ক্লিক করবেন। এরপরে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টগুলো, আপনার একটি স্ক্রিনশট, আপনার ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট যে ডকুমেন্টগুলো আছে সেগুলো দিয়ে আপনার এখানে সেন্টে ক্লিক করে দিবেন। তাহলে আপনার বাহাত্তর ঘন্টার ভিতরে কিন্তু আপনার ফেসবুক আইডিটি অ্যাক্সেস ফিরে পাবেন। আবারও আপনাদের একটি কথা মেনশন করতে চাই, সেটা হচ্ছে যে আপনাদের অন্য পারপসে বা অন্য কারণের জন্য যদি ফেসবুক আইডিটি ডিসেবল হয় তাহলে এইভাবে করে অ্যাপ্লাই করলে ফিরে নাও আসতে পারে। তাই আপনাকে আগে উপলব্ধি করতে হবে যে কোন কারণে আপনার ফেসবুক আইডিটি ডিসেবল হয়ে গেছে। কেননা আপনার ফেসবুক আইডিটি বিভিন্ন কারণে ডিসেবল হতে পারে। সেই কারণের প্রেক্ষিতে যদি আপনি আপিল করেন তাহলে ওই অ্যাকাউন্ট হান্ড্রেড পারসেন্ট রিকভারি করতে পারবেন। এখন আপনি যদি সমস্ত কিছু নিজে নিজে ট্রাই করে এই কাজগুলো যদি না করতে পারেন তাহলে কিভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং সম্পূর্ণ ফ্রিতে, কোনো ধরনের টাকা পয়সা লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে কিভাবে আমাদের সাথে রিকভারি করে নেবেন, এর জন্য আমাদের যেটা করতে হবে কয়েকটি কন্ডিশন রয়েছে। প্রথমে যেটা করতে হবে, আমার এই ভিডিওটি যেই চ্যানেলে দেখছেন এই চ্যানেলে আসার পরে দেখবেন যে আমার নিচে কিন্তু আরও তিনটা চ্যানেল রয়েছে, এই তিনটা চ্যানেলে আপনাকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে ভিডিও এবং শেয়ার করতে হবে, সুন্দর একটি কমেন্ট করতে হবে। অ্যাটলিস্ট প্রত্যেকটি চ্যানেলের ভিতরে আসতে হবে এবং সর্বনিম্ন দশ মিনিটের একটি করে ভিডিও আপনাকে কমপ্লিটলি দেখতে হবে। ওকে, সম্পূর্ণ ভিডিও দেখার পরে আপনারা একটি লাইক করবেন, সুন্দর একটি কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। সেমভাবে একটি চ্যানেলের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব হয়ে যাওয়ার পরে সেমভাবে দ্বিতীয় চ্যানেলে প্রবেশ করবেন। দ্বিতীয় চ্যানেলে প্রবেশ করে সেমভাবে আট মিনিটের বা দশ মিনিটের একটি ভিডিও দেখবেন। সর্বনিম্ন দশ মিনিটের সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। যদি টেনে টেনে দেখেন, যতই রিকোয়েস্ট করেন আমি কিন্তু আপনাদের এই কাজগুলো করে দিব না। দ্বিতীয় চ্যানেলের কাজ হয়ে গেলে আমরা তৃতীয় চ্যানেলে প্রবেশ করব। সেমভাবে আট থেকে দশ মিনিটের একটি ভিডিও দেখব এবং সুন্দর কমেন্ট করব, লাইক করব, শেয়ার করব। ভিডিও চলাকালীন সময় এখানে যে মোর অপশন আছে জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আবারও দেখবেন যে নিচে মোর অপশন আছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করলে আমাদের অনেকগুলো লিঙ্ক পেয়ে যাবেন। ফর এক্সাম্পল আমাদের চারটা ইউটিউবের লিঙ্ক এখানে পেয়ে যাবেন। সেমভাবে ফেসবুক পেজ এবং ফেসবুক আইডি লিঙ্ক এখানে পাবেন এবং আরও নিচে গেলে টিকটক, ইনস্টাগ্রামের আইডি পাবেন এবং আরও নিচে গেলে দেখবেন যে আমাদের একটি জিমেল নাম্বার রয়েছে। এই মাধ্যমগুলো ব্যবহার করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে ফেসবুক পেজে আপনারা যোগাযোগ করবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে সেখানে যোগাযোগ করে আপনার সমস্ত তথ্য সেখানে সেন্ড করে দিবেন। যেমন আপনার চারটি চ্যানেল থেকে যে ভিডিও দেখেছেন সম্পূর্ণ ভিডিও, সেই সম্পূর্ণ ভিডিওর একটি স্ক্রিনশট নিতে হবে। চারটা চ্যানেলের চারটা স্ক্রিনশট নিতে হবে। আপনার N I D card, driving licence, passport যে ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো পাঠাতে হবে। আপনার ফেসবুকের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে। আপনার একটি সচল ফোন নাম্বার, আপনার একটি জিমেল দিতে হবে, আপনার জন্ম তারিখটি দিতে হবে, আপনার ফেসবুক প্রোফাইলের কী নাম দিয়ে খোলা রয়েছে সেই নামটি আপনাদের দিতে হবে। দেন সেন্ড করে পাঠিয়ে রাখবেন, আমি আপনাদের কাজটি কিন্তু করে দেব। আশা করি আমি বোঝাতে পেরেছি যে একটি ডিসেবল ফেসবুক আইডি কীভাবে রিকভারি করতে হয়। বন্ধুরা, এই ছিল মূলত আজকের এই ভিডিওতে দেখানো। দেখাবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর ভিডিওটি যদি বুঝতে কোনো ধরনের সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট করবেন। ধন্যবাদ, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।